Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas. তোমাদের সাথে নয়তো আবার রেসিপি নিয়ে চলে আজকে বানাবে পাট শাখের চপ। তা চলো তুমি
বসিয়ে দিলাম। আমি বেসন নিয়ে নিলাম। তা আমি এবার লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, বেসনে জল দিয়ে দিলাম, মেখে নেবো। বেসনটা ভালো করে ফাটিয়ে নেবো। তো কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিলাম। তো দেখো বেসনটা আমাদের ফাটানো হয়ে গেছে, এরকম করে ফাটিয়ে নিতে হবে। আর এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাক এই একটা একটা করে আমি চোবাবো আর ভেজে ভেজে নেবো। তো দেখো আমাদের পাট শাখের চপ হয়ে গেছে, কি সুন্দর। তো একে একে ভেজে নেবো। তো আমাদের পকোড়াগুলো, পাট শাকের চপগুলো হয়ে গেছে। দেখো কত সুন্দর পাট শাখের চপ হয়েছে। আবার তো আমাদের পাট শাখের চপ হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন,
দেবেন, খাতে দেবেন, আমাদের পাতে হবে,
সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবে। ভিডিওটা আপনারা দেখবেন।
দেবেন,
আজকের এই পর্যন্ত,
দুটো তেটা তেটা তেটা।
টাটা টাটা টাটা।